দেশে বাস করছেন নাকি? ডেমোক্রেসিটা মেনটেন করুন।
আপনি এমএলএ বলে, আপনি এমএলএ বলে যা খুশি তাই
আশ্চর্য আশ্চর্য, আপনি অন্যের টিকিটে চলে আসবেন আর দিয়ে ট্রেনে এরকম একটা হ্যাজার্ড, একটা ক্যাওয়াস সৃষ্টি করছেন, অন্যের টিকিটে চলে আসবেন।
করবেন নাকি এমএলএ বলে?
আপনি আপনি তো টিকিটের টিকিট দেখাতে পারছেন না।
আপনি করছেন, আপনি করছেন।
আপনি টিকিটের টিকিট দেখান, আপনি হচ্ছে যথাযথ লিগ্যাল টিকিটটা দেখান টিটিকে। তো দেখান না, দেখ
আপনার সাথে
আপনার টিকিট আছে,
আরজিকর কাণ্ড ঘিরে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একের পর এক অভিযোগ তুলে সরব বিরোধীরা। এরই মাঝে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন একটি চাঞ্চল্যকর ভিডিও। অভিযোগ, নবগ্রামের তৃণমূল বিধায়ক কানাই চন্দ্র মণ্ডলের সঙ্গে সদ্য ইন্টারসিটি এক্সপ্রেসে সফর করছিলেন দুজন, যাদের মধ্যে একজনের কাছে যে টিকিট ছিল তা তার নিজেরই নয়। তা নিয়েই ট্রেনের টিকিট পরীক্ষক প্রশ্ন করতেই পাল্টা সরব হন বিধায়ক। এরপরে ট্রেনে রীতিমতো তুলকালাম পরিস্থিতি তৈরি হয়েছে বলে অভিযোগ অগ্নিমিত্রার। ঘটনা নিয়ে তিনি একখানি ভিডিও পোস্ট করেছেন, যেখানে দেখা গিয়েছে ট্রেনের অন্দরে টিকিট পরীক্ষকের প্রশ্নের মুখে পড়েছেন নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল। টিকিট পরীক্ষক এবং অন্যান্য যাত্রীদের সঙ্গে রীতিমতো ঝগড়া করছেন বিধায়ক। এমনকি দেখে নেওয়ার কথাও বলেছেন তিনি। বিধায়কের এই ঔদ্ধত্য দেখে রীতিমতো হতবাক নেটিজেনরা।
আপনি টিকিটের টিকিট দেখান, আপনি হচ্ছে যথাযথ লিগ্যাল টিকিটটা দেখান টিটিকে। তো দেখান না, দেখ
আপনার সাথে
আপনার টিকিট আছে, কার টিকিট নেই? ওনাকে কেন নিয়ে এসেছেন? ওনার টিকিট নেই তো?
যাবেন কেন? টিকিট নেই তো।
আপনি উনাকে নিয়ে
না পারেন না,
পারেন না,
পারেন না, অসুস্থ আপনি টিকিট না করে চলে আসবেন।
যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি ওয়ান ইন্ডিয়া বাংলা। কানাইচন্দ্র মণ্ডলের সঙ্গে দুজন সফর করছিলেন, তাদের মধ্যে একজনের কাছে ছিল না নিজের টিকিট বলে অভিযোগ। এমনকি বারবার টিকিট দেখাতে বলা হলেও তা দেখাতে পারেননি বিধায়ক।
জেনারেল টিকিট আপনি এখানে বসাবেন? কি অবস্থা, হয় না এসব। আপনারা যা খুশি করছেন আর টিটিকে অ্যারেস্ট করছেন।
উনার নামে রিজার্ভেশন নেই, উনার নামে রিজার্ভেশন নেই, না উনার নামে নেই, না থাকলে
হয় নাকি? দেখ, হ্যাঁ, ওনার নামে তো টিকিট নেই। আশ্চর্য, কি বলছে বাবা।
আর এই তুমুল বচসার ভিডিও ঘিরে শাসক দলের দাদাগিরির অভিযোগ নিয়ে ফের উঠছে বহু প্রশ্ন।
ওইটা ওখানে বসিয়ে রেখেছেন, কি অবস্থা।
ভাড়া না দেন আমি মেমো করে নামাবো, মেমো করে নামাবো আমি।
হ্যাঁ,
Bureau report, One India Bangla.
আবার পারবেন না, বুঝলেন তো? এই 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 তো চলছে দেশে, এই তো চলছে। আপনি বেশি বলবেন আপনার লাশ বাইরে পড়ে থাকবে। এই তো চলছে দেশে। হ্যাঁ, একদম।